আমি জামালউদ্দিন, 550 নং মধুরবন এলপি স্কুলের এসএমসি কমিটির প্রেসিডেন্ট। আজকে এখানে জমায়েত হওয়ার মেইন উদ্দেশ্য হলো, আমার এই কমিটি লইয়া আজকে হাজির বা উপস্থিত হয়েছি, যেহেতু আজ দীর্ঘ 6 মাস থেকে আমাদের স্কুলে কোনো মিড ডে মিল নেই বা খানির কোনো ব্যবস্থা নেই। আমার স্যারর লাগিয়া মানে একটু বোঝাপড়ার মাধ্যমে কইলাম, স্যার দেখো যে আমার স্কুলে খানির কোনো ব্যবস্থা করি, যেহেতু কোনো মানুষে কোনো কিছু না হোক। আমার স্যারের নাম হইল বেনু গোস্বামী। বা এখানে আর কোনো আমাদের স্কুলে কোনো মাস্টার নেই, শুধু তাইনু, তাইন হেড স্যার, তাইন হেড স্যার। কারণ আর আমার বুঝার কেউ নাই। কমিটি যখন তাইনু একজন হেড স্যারের লাগে আমি বোঝাপড়া করলাম, যেহেতু খানির কোনো ব্যবস্থা করি। তাইন আমারে কইলা যে এখন আমরা স্কুলে তো লাকড়িও নাই, পানিরও কোনো ব্যবস্থা নাই, যে কিরকম আমরা খাবাইমু। আচ্ছা ঠিক আছে, এখন স্কুল বন্ধ হয়ে গেছে, স্কুল খোলার পরে আমরা খানির একটা ব্যবস্থা করব। যাতে এখনো কোনো খানির ব্যবস্থা নাই, যাতে আমি অসহায় হইয়া আমি একটা ডিও অফিসে একটা কমপ্লেন করলাম আমার কমিটি সংগ্রহ করিয়া। সবাই আমার আদেশ দিলা যে আর তোমার কিছু করার নাই, আমরা একটা ডিও অফিসে একটা কমপ্লেন করি। ডিও অফিসে কমপ্লেন করার পরে আজকে দীর্ঘ 10-12 দিন হয়ে গেছে, এখনো কোনো পদক্ষেপ নাই। যেহেতু আর আমার কোনো উপায় নাই বলিয়া আমি এখন আবার শিক্ষা বিভাগের কাছে মানে অনুরোধ জানাইয়া, যাতে আমার এটা এখানে উপস্থিত হইয়া আমার সত্যকে মিথ্যা প্রমাণ করে একটা পদক্ষেপ নেওয়ার জন্য।